আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা সকালে নাস্তা বানানোর পর্ব থেকে শুরু করেছি। সকালে আজকে রুটি আর সবজি ভাজি করব, তো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর আমার সকালের নাস্তার প্রস্তুতিটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এদিক থেকে আমি সবার প্রথমে পানিটা গরম করে নিয়েছি, তারপর পরিমাণ মতো সয়াবিন তেল আর লবণ দিয়ে আমি কাইটা গরম পানি দিয়ে ঘুটা কাই করে নিয়েছি চুলাতে। এখন কাইটা ঠান্ডা হতে রেখে এসে আমি বাসি থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। বেশ অনেক দিন হলো রাতের বেলা এঁটো থালাবাটি আমি রেখে দেই না, রাতেই ধুয়ে ফেলি। তবে গতকালকে রাতে আর ভালো লাগেনি, ভাবলাম যে রেখে দেই, সকালে ধুয়ে ফেলা যাবে। তো আমি এখন সকালবেলা ভালো করে প্রত্যেকটা থালাবাটি ভালো করে মেজে তারপর ধুয়ে নিচ্ছি। রাতের বেলা থালাবাটি যদি এভাবেই রেখে দেওয়া হয়, সেটা পরের দিন সকালে যখন বাসি হয়ে যায় তখন আর ধুতে না ভালো লাগে না, কেমন একটু ঘিন ঘিন করে। এ কারণে রাতের বেলায় চেষ্টা করি ধুয়ে ফেলতে। তবে ওই যে আমরা তো মানুষ, আমাদেরও তো ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে, সে কারণে গত রাতে আর ধুতে পারিনি। তো সকালে ভালো করে সাবান দিয়ে মুড়িয়ে এখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে রাখবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি চাইলেই সবার আগে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তো আমি এঁটো থালাবাটিগুলো ধুয়ে তারপর এদিক থেকে আরএফএলের যে তাকটা আছে থালাবাটি গুছিয়ে রাখার, ওই তাকটার মধ্যে সব থালাবাটিগুলো ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর কিচেনটাকে পুরোটা ভালো করে মুছে তারপর সকালের নাস্তা বানানো শুরু করব। তো আমার প্রতিদিন সকালের একটা অভ্যেস, যদিও আমার কিচেনটা অনেকটাই ছোট, আমি চেষ্টা করি আমার কিচেনটাকে ভালো করে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে তারপর রান্নাবান্নার কাজগুলো শুরু করতে। এতে করে আমি মানসিক খুব শান্তি পাই। আর অগোছালো অবস্থায়, অপরিপাটি অবস্থায় আমি কখনোই আমার রান্নাঘরে রান্না করতে পারি না। যতই কষ্ট হোক না কেন আমি সবার প্রথমে আমার রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে রান্নাবান্না করা শুরু করি। তো আজকেও তার ব্যতিক্রম না, আমি ভালো করে আমার পুরোটা কিচেন মুছে নিয়েছি, একদম চকচকে লাগছে জানেন। সকালবেলা যখন বাসি রান্নাঘর পরিষ্কার করে নেওয়া হয় না, তখন মনের ভেতরেই একটা অন্যরকম শান্তি কাজ করে। আর অপরিষ্কার রান্নাঘরে কাজ করে দেখবেন পুরোটা শরীর কেমন ভার ভার হয়ে থাকে। আর এ কারণেই আমি চেষ্টা করি সবসময় রান্নাঘর পরিষ্কার করে তারপরে রান্নাবান্নার কাজগুলো শুরু করতে।
তো আমি হচ্ছে অফ ক্যামেরাতে আলু, পটল, গাজর, টমেটো, তারপর শসা, পেঁপে সব কেটে নিয়েছি। এগুলো দিয়ে আজকে সকালবেলা একটা সবজি, মিক্সড সবজি ভাজি করব। তো এই সবজিটা আমি কিভাবে ভাজি করছি সেটা আপনাদের সাথে একটু ছোট্ট পরিসরে শেয়ার করি। পরিমাণ মতো পানি নিয়েছি সেদ্ধ করার জন্য সবজিটা। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ, সয়াবিন তেল, তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, যেমন মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, আর এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর আমি রান্নাটা কিভাবে বসাই দেখাই। এখানে পেঁয়াজ দিয়ে দেব একটু বেশি পরিমাণে, যেন সবজিটা খেতে ভালো লাগে। আর এখন যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন হয়ে যাবে তখন রান্নাটা দেখাবো কিভাবে করি। তো এদিক থেকে আদা রসুনের বাটি আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতার বাটিটা আমি ফ্রিজে রেখে এসেছি। আর অফ ক্যামেরাতে আমি সবজিটাও সিদ্ধ করে নিয়েছি। এখন অন্য চুলাতে রেখে আমি এখন সবজিটা বাগার দিয়ে নেব। আর এখানে আমি পরিমাণ মতো তেল, রসুন, পেঁয়াজ দিয়ে বাগার দিব। তো এখানে একদম কুচি করে রাখা রসুন আর পেঁয়াজ আছে, সেগুলোকে ভালো করে তেলে ভেজে নিচ্ছি। আর ওপর থেকে এখন ধনিয়া পাতা আর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব, তারপরে বাগারটা দিব। যে কোনো সবজিতে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর বাগারটা যখন দেয়া হয় তখন খেতে খুব বেশি ভালো লাগে। তো অল্প অল্প করে কিন্তু আমার গ্যাসের আগুনটা কমে যাচ্ছে, তো তারপরেও হবে, মানে অনেক যে দমকা আগুন সেটা আর নেই। তো যতটুকু আগুন আছে ততটুকুতেই হয়ে যাবে। তো এদিক থেকে আমি বাগারটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে প্রত্যেকটা সবজির সাথে তেলটা মিশিয়ে নিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। তো এই তো রেডি হয়ে গেল মিক্সড সবজি। এখন আমি রুটি ভেজে নেব। সবজিটা তো রান্না করে নিয়েছি, এখন রুটি ভেজে নেব। আর অফ ক্যামেরাতে রুটি বানিয়ে নিয়েছি। তো এখন রুটি ভাজার পালা, একে একে রুটিগুলো সব ভেজে নেব। তবে মনে হয়েছিল ফার্স্টে যে চুলাতে হয়তো বা রুটিটা ভাজতে পারবো না, ইলেকট্রিক চুলা নামাতে হবে। তবে দেখলাম যে না, যতটুকু আগুন আছে রুটিটা ভাজা হবে, যদিও একটু সময় লাগবে, তারপরেও হয়ে যাবে। আর ইলেকট্রিক চুলাটা এখন আর ব্যবহার করতে চাই না, কেন অনেক বেশি কারেন্ট টানে। তো চিন্তা করি একটু কষ্ট হলেও কারেন্টের চুলাটা সেরকম ব্যবহার না করতে, এতে করে আমার খুব সাশ্রয়ী হবে কারেন্টে। না হলে 500-1000 টাকা আমার সপ্তাহখানেকেও যায় না, তার কমেই আমার শেষ হয়ে যায়। এ কারণেই চেষ্টা করছি ইলেকট্রিক চুলাটা এখন আর ব্যবহার না করতে। তো এদিক থেকে আটার রুটিটা ভেজে নিয়েছি। তারপর চুলা খালি পড়েছিল, ভাবলাম যে লম্বা একটা সময় এখন চুলা খালি পড়ে থাকবে, তো চুলাটাকে খালি না রেখে, যেহেতু গ্যাসে আগুন নেই, তো চুলাটাকে খালি না করে আমি এক পাতিলা পানি বসিয়ে দিয়েছি। যেহেতু আমরা গরম ফুটানো পানি খাই, তাই পানিটা বসিয়ে দিয়ে এলাম।
আর সবজি নিয়ে এসেছি আপনাদের ভাইয়ার জন্য বেশি পরিমাণে। তো একসাথে বসেই দুজনে ড্রয়িং রুমে বসে খেয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া এখন থেকে বলল রুটি কম খাবে, সবজির পরিমাণটা বেশি খাবে। আর আমি আগে থেকেই আপনাদের সাথে বলেছি সকালবেলা আপনাদের ভাইয়া যে কোনো ভাজি একটু বেশি পরিমাণে খায়, এ কারণে আমি এক বাটি পরিমাণ সবজি নিয়ে এসেছি। তো সবাই মিলে নাস্তাটা করে তারপর আপনাদের ভাইয়া দোকানে গেল, আর আমি আমার সংসারের কাজগুলো শুরু করতে এলাম। সংসারের কাজে সবার প্রথমেই থাকে ঘরবাড়ি গুছানো। যারা আমরা ঘর পরিষ্কার করতে পছন্দ করি, আমরা তো কখনোই ঘর অপরিষ্কার অবস্থায় একটা দিনও মনে হয় না রাখতে পারবো। এতে করে আমরা একদম মানসিকভাবে অসুস্থ হয়ে যাব। তো সবার প্রথমে আমি কি করলাম, আমার বেডরুমটার বেডটা ঝেড়ে নিলাম। তারপর আমার বাবুরা দেখলাম যে ওদের যে চেয়ারটা রেখেছে, চেয়ারটা বেলকনিতে রেখে দিয়েছে, তো সেটা আমি জায়গা মতো ওয়ার্ড্রোবের পাশে একটা কর্নারে রেখে দিয়েছি। আর এখানে কিছু কাপড় আপনাদের ভাইয়ার ছিল, সেগুলো গুছিয়ে আমি ওয়ার্ড্রোবের একটা ড্রয়ারে রেখে দিয়েছি। আর এখন ওয়ার্ড্রোবের উপরের যে রানারটা ছিল সেটা অনেক ধুলাবালি হয়েছে, সেটা এখন চেঞ্জ করে ভালো একটা রানার বিছিয়ে দিব। আসলে ওলট পালট করে সব জায়গাতেই আমি এই রানারগুলো বিছাই, কিছুদিন বিছাই ডাইনিং টেবিলে, কিছুদিন বিছাই ওয়ার্ড্রোবের উপরে, আবার মাঝে মাঝে আমি ড্রয়িং রুমেও বিছাই টেবিলের উপর। তো যখন যেখানে প্রয়োজন হয়, ভালো লাগে, তখন সেখানেই বিছিয়ে নেই। তো এই তো হোয়াইট কালারের যেই রানারটা আছে গোল্ডেন হোয়াইটের ওপর, সেটা আমি বিছিয়ে দিয়েছি। এখন মনে হচ্ছে একটু বেশি সুন্দর লাগছে এটা দেওয়ার পর। তো এই তো এখন আমি উপরটা ভালো করে সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি। এই সাইডটাতে আমি মাটির জিনিসটাই বেশি রেখেছি। আর বেডরুমের একটা সাইডে আমি ড্রেসিং টেবিলের পাশে আমার এই চুড়ির আলনাটা রেখেছি, সেটা এখন ভালো করে পরিষ্কার করব, তারপরে আমি অন্যান্য কাজগুলো শুরু করব। চুড়ির আলনাটাকে একদম ভালো করে ডিপ ক্লিন করব। তবে ঈদের আগে আমি পুরো বাসাটা যখন আবারও নতুন করে অর্গানাইজ করব বা ডিপ ক্লিন করব, তখন নতুন করে আবার অর্গানাইজ বা ডিপ ক্লিন করব। তবে আজকে যেহেতু আমি ঘর পরিষ্কার করছি, তাই মনে হলো যে একটু ডিপ ক্লিন করে নেই, ভালো লাগবে দেখতে। আর চুড়ির আলনাতে যে চুড়িগুলো আছে এগুলো অনেক স্মৃতিমাখা। যেমন নিচের সাইডে অনেকগুলো চুড়ি দেখা যায় কি, এগুলো ওই যে ছোটোবেলায় যখন আমরা চুড়ি পরতাম তখনকার আমলের চুড়ি। আর আমার ননদেরও কিছু আছে, আমারও কিছু আছে, তো এই কারণে এগুলো স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। আর উপরের সাইডে তো এখন রেশমি চুড়িগুলোই বেশি থাকে। তো আমি না কাজ করতে করতে আমার শরীরটা হঠাৎ এমন খারাপ হয়ে গিয়েছিল, মানে কোনো কিছুই আমার ভালো লাগছিল না। তো মনে হলো যে আমি গোসলটা করে ফেলি, তারপর রান্না বান্না করব। তো সেই কথার কাজ, মানে আমি সকালে কাজকর্মগুলো শেষ করার আগেই গোসলটা করে নিয়েছি।
শুধুমাত্র bedroom, drawing room, dining room এগুলো গুছিয়ে নিয়েছি যেন পরবর্তীতে আমার এগুলো আর গুছাতে না হয়। মানে গুছগাছের কাজ শেষ করে আমি রান্না করার আগেই গোসলটা করে নিয়েছি। আর অনেক কাপড় ধুয়েছি, বেলকনিতে অনেক কাপড় মেলে দিয়েছি, আবার ছাদেও নিয়ে এসেছি। ছাদে এসে তো মনটা এত ভালো হয়েছে, কারণ আমার পুরোটা ছাদে গাছ ভর্তি ফুল, নয়নতারার তো কোনো অভাবই নেই। সেই সাথে পর্তুলিকাগুলো এত সুন্দর গজিয়েছে গাছগুলো, তবে গাছগুলোতে এখনও সেরকম ফুল আসেনি। কাটামুকুট গাছে ফুল 24 ঘন্টা থাকে, সেই সাথে বেলি ফুলের কলি এসেছে, ফুল এসেছে। নয়নতারার তো কোনো অভাবই নেই পুরো ছাদ বাগানে। সেই সাথে আজকে প্রথম মাইক ফুল ফুটেছে, এই বছরের প্রথম। সেই সাথে অপরাজিতাও ফুটেছে আজকে প্রথম। পর্তুলিকাগুলো এত সুন্দর লাগছিল দেখতে, টাইম ফুলও ফুটেছে, মানে খুবই সুন্দর লাগছে দেখতে। তো ছাদ বাগানে এসে গাছগুলো না দেখে আর থাকতে পারলাম না, তাই কিছুটা সময় বসে আমি হচ্ছে গাছগুলো দেখব। আর আজকে রান্নার চাপটা একটু কম, তাই একটু দেরি করে রান্না করলেও সমস্যা নেই। এখন হয়তোবা 12টার মতো বাজে, আমি এখনই গোসল করে নিয়েছি, আমার কাছে খুব ফ্রেশ লাগছে। হঠাৎ করেই আমার শরীরটা খুব কষা হয়ে গিয়েছে, এ কারণে সম্ভবত আমার কাছে খুব খারাপ লাগছিল। তো আমি ভাবলাম যে যেহেতু খারাপ লাগছে গরমের মধ্যে, তো আমি গোসলটা করে ফেলি, এতে করে ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ আমি গোসলটা করার পর না আমার কাছে খুব ফ্রেশ লাগছিল। যাই হোক, এদিক থেকে আমি বাসায় এসে কিছুটা সময় রেস্ট করেছি, তারপর এখন রান্নাবান্না শুরু করেছি। শুধুমাত্র এই তরকারিটা রান্না করলেই আমার হয়ে যাবে, আর ভাতটা রান্না করে নিয়েছি। এদিক থেকে আমি মাছের মাথাটাকে মশলার সাথে, পেঁয়াজের সাথে, তেলের সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ওই যে গত দু একদিন আগে দেখতে পেয়েছিলেন আমার ছাদ বাগান থেকে কিছু মিষ্টি কুমড়ো পাতা তুলে নিয়েছিলাম, তো সেগুলোর সাথে আমার ছাদ বাগান থেকে 2-3টা বেগুন নিয়ে এসেছি। তো বেগুনগুলো আর আলু দিয়ে সুন্দর করে আমি একটা ঝোল তরকারি রান্না করে নিচ্ছি। তরকারিটা খেতে এত মজার হয়েছিল, কারণ একদম সারমুক্ত সবজিটা, শাকটা এত মজার হয়েছে কি বলবো, মানে খেতে খুব ভালো লেগেছিল সবার কাছে, যেহেতু একদম ফরমালিন ছাড়া শাকটা আমাদের নিজের হাতের করা। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে বেশ অনেকটা সময় রেস্ট করেছি, ঘুমিয়েছি। তারপর বিকেল টাইমে আমি আর আপনাদের ভাইয়া একটু বাহিরে এসেছি, আমাদের এরিয়াতেই এসেছি, কারণ বের হয়ে একটা জায়গায় যাব। খুব খুশির একটা খবর আছে, এ কারণে মিষ্টি কিনবো সবার জন্য, আমার মায়ের বাসার জন্য, সেই সাথে পরিচিত জনদের বাসায় পাঠাবো, সেই সাথে বাসার জন্য অনেক রকমের মিষ্টি, রসমলাই, লাড্ডু, ছানা মিষ্টি সব কিছু নেব আজকে। খুব খুশির একটা খবর তো, তাই ভাবলাম যে সবাই মিলে মিষ্টি খাই।
আমরা এখানে আমাদের এরিয়াতেই ফুলকলি আছে, তো সেখানে এসেছি। আসার পর এখানে অনেকগুলো মিষ্টি ট্রাই করেছি, তবে এই জায়গায় লাড্ডু ছাড়া কোনো মিষ্টিই আমার কাছে ভালো লাগেনি। আমি মূলত ছানা মিষ্টি আর লাড্ডু নিতেই এখানে এসেছি, তবে ছানা মিষ্টিটা সেরকম ভালো লাগেনি। কাঁচাগোল্লা যদিও ভালো লেগেছে, তবে ছানা মিষ্টি ভালো ছিল না। এ কারণে ভাবলাম যে এখান থেকে শুধু লাড্ডুটা নিয়ে যাব, আর যে কালো মিষ্টি আছে সেটা আরেকটা ভালো ব্র্যান্ডের দোকান থেকে নেব। সেখানে আমি আবার গিয়েছি, মানে এই জায়গা থেকে আরও একটু দূরে ছিল ওই ব্র্যান্ডের দোকানটা, নতুন হয়েছে, তো সেখানে যাব। মিষ্টি যেহেতু খাবো, ভালো মিষ্টি খাবো, এ কারণে একটু ভালো জায়গা থেকে নিতে চাচ্ছিলাম। এই লাড্ডুটা এত মজার ছিল, মানে কি বলবো, খুব বেশি টেস্ট ছিল। তবে আমি এই মিষ্টি কিনতে এসে, আমি তো আমার বাবুদেরকে বাসায় রেখে এসেছি। বাসায় যাওয়ার পর দেখলাম ছোট মেয়েটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। খুব ইচ্ছা ছিল খুশির দিনের খবরটা আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে আমি আমার কেনাকাটাগুলো আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু অনেক মিষ্টি রসমালাই কিনেছি, তো সেটা শেয়ার করব কি, বাসায় গিয়ে তো হুলস্থুল অবস্থা, বাচ্চার এই অবস্থা দেখে খাওয়া দাওয়া তো সব উঠেই গিয়েছে। যাই হোক, এদিক থেকে আমি তো কেক লাভার, আপনারা অনেকেই জানেন, কেক পছন্দ করি খেতে, তো ছোট্ট একটা কেকও নিয়ে নিয়েছি। খেতে খেতে আজকের ভিডিও থেকে বিদায় নেব। যদিও খুব ইচ্ছা ছিল সুন্দর করে কথাটা শেয়ার করব আর সব কিছু দেখাবো, তবে সেটা আর দেখানো হয়ে ওঠেনি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।